ডিজাইন দেখে আমাকে এক ভাই অর্ডার করছে, এটা যাবে হলো কক্সবাজার হাটহাজারি, চট্টগ্রাম হাটহাজারি।
দেখেন কোনো জায়গা লাগতেছে না গেট খোলার জন্য,
দেখেন একদম ইজি, এটা হলো ভিয়েতনামি গেট, হ্যান্ডেল প্লাস লক, একটা জিনিসে আপনি হ্যান্ডেল প্লাস লক করতে পারবেন। এই যে দেখেন, এই যে লক হয়ে গেল, এখন নিচে তালা মারা রাখতে পারবেন।
মানে আপনি হুম হুম হুম
খুবই চমৎকার। আর হ্যান্ডেলটা দেখেন কত ইউনিকভাবে হ্যান্ডেলটা দিয়েছি।
ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে,
হ্যাঁ, আর পিছনে কিন্তু সুমন ভাই যে মিরর শিট দেওয়া আছে, অনামে মিরর শিট দেওয়া আছে।
মানে আপনি আয়নার মতো দেখা যাবে নিজেকে, দেখেন
হ্যাঁ, বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না। আবার যারা শীট নিতে চান না, শীট ছাড়াও নিতে পারবেন। ভিয়েতনামি গেট, এই যে দেখেন খুবই চমৎকার, এটাও ভিয়েতনামি গেট ভাইয়ের চয়েস ছিল। এই যে এখন এই জায়গাটায় কিন্তু মোটরসাইকেল ঢুকাতে পারবেন।
যাতায়াত করার জন্য, মোটরসাইকেল ঢোকানোর জন্য
হ্যাঁ, আবার যদি আরেকটু বেশি জায়গা চান তাহলে আপনি এই পাল্লাটাও খুলতে পারবেন। এই যে আবার এখান থেকে পকেট পাল্লাও আছে ভাইজান, আপনি পকেট পাল্লাও নিতে পারবেন।
এই যে এটা তো পকেট পাল্লা রাখা হয়েছে।
দেখেন ভাই, আপনি যদি মালের কোয়ালিটি লো নেন তাহলে কিন্তু আরও কমে যাবে। যেমন এটা আমরা ব্যবহার করছি 14 কেজি মোটা বক্স।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু মদিনা এন্টারপ্রাইজে চলে আসছি, আর মদিনা এন্টারপ্রাইজে কিন্তু নতুন একটা জিনিস যোগ হয়েছে, সেটা হচ্ছে লেজার কাটিং মেশিন। ঠিক আছে, আপনারা যারা মদিনা এন্টারপ্রাইজ থেকে এই পর্যন্ত মানে গেটের ডিজাইন করে নিচ্ছেন এবং সামনে নেবেন, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো বিষয়, কারণ হচ্ছে আপনারা খুবই শর্ট টাইমের ভিতরে ডিজাইন করে নিতে পারবেন। আমরা কিন্তু এখন মদিনা এন্টারপ্রাইজের ওনারের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই পর্যন্ত যাদের পর্যন্ত ভিডিও করছি ভাই, কারোই মেশিন নাই, আপনার মেশিন আনার কারণ কি যদি একটু বলতেন?
জি আসলে আমাদের এখানে হিউজ পরিমাণে গেট অর্ডার থাকে সবসময় মদিনা এন্টারপ্রাইজে, কারণ আমাদের এখানে এসএস এবং এমএস মিলে প্রতি মাসে দেখা যায় 20 থেকে 30 টাকা গেট ডেলিভারি যায়। এই জন্য আমাদের নিজস্বভাবে এই মেশিন সেট আপ করা।
মানে সময় বাঁচানোর জন্য, কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য।
জি হ্যাঁ, ভালো সার্ভিস দেওয়ার জন্য এবং রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
এই আরেকটা জিনিস বলি, আরেকটা জিনিস, কারণ মেশিন থাকলে আপনি এটা ভুল ভ্রান্তি বের করতে পারবেন, বাইরে থেকে আসলে দেখা গেছে অনেক সময় ভুল আসতে পারে, আর কাস্টমারদের জন্য যাতে সার্ভিসটা ভালো দেওয়া যায়, তাই তো?
হ্যাঁ জি, সময় লেগে যায়, ভালো দেওয়া যায়। হ্যাঁ
আচ্ছা ভাই, এর বাইরে কাস্টমার বাইরে কেউ যদি ডিজাইন করে নিতে চায় আপনাদের কাছে কোনো ব্যবসায়ীরা নিতে পারবে?
জি অবশ্যই, যারা কিনা সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখা যায় লোকাল এই গ্রাম দেশে আছে, তাদের এখানে লেজার মেশিন থাকে না, ঢাকাতে বেশিরভাগ লেজার মেশিন সেট আপ করা।
আচ্ছা
যারা নিতে চান অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা এখন একটু গেট নিয়ে কথা বলবো। এখানে দুইটা ভিয়েতনামি স্টাইল গেট আছে। এবার তো দেখছি আমরা পাল্লা সিস্টেম, এবার কিন্তু স্লাইড পাল্লা সিস্টেম করা হয়েছে।
জি জি সুমন ভাই, এর আগে আপনার ভিডিওতে একটা দিয়েছিলাম, তো ওই গেট ডিজাইন দেখে আমাকে এক ভাই অর্ডার করছে, এটা যাবে হলো কক্সবাজার হাটহাজারি, চট্টগ্রাম হাটহাজারি।
দেখেন কোনো জায়গা লাগতেছে না গেট খোলার জন্য।
দেখেন একদম ইজি, এটা হলো ভিয়েতনামি গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
ভিয়েতনামি গেট ওই ভাই এভাবে পছন্দ করছে, ওনার পার্কিংয়ের জায়গা না থাকার কারণে এই জন্য এই সিস্টেম করে নিছে উনি ভিয়েতনামি ডিজাইনের।
খুবই সুন্দর,
আবার এই পাশে এটা খুলে দিব, এই পাশে এটা খুলে দিলাম, এই দেখেন পুরো জায়গাটা কিন্তু পেয়ে গেলেন।
মানে পুরো বাড়ির জায়গাটা আপনি পেয়ে যাচ্ছেন, পুরো গেটের জায়গাটা, আর উপরে পাশটা ফিক্স করে দিচ্ছে ভাই এটা।
আর উপরটাও ফিক্স থাকবে, কারণ এই গেটটা হলো ভাই হাইটে হলো 9 ফিট আর পাশে হলো আপনার 12 ফিট।
আচ্ছা আচ্ছা ভাই, মিনিমাম কত ফিট করা যায় ভিয়েতনামি গেট?
যে এটা মিনিমাম আপনি 16-17 ফিট পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু আবার দেখেন এই যে গেট, ভিয়েতনামি গেটের কাজ চলতেছে, ঠিক আছে।
যে এখানে আবার গেটের রেলিংয়ের কাজ চলতেছে, এটা যাবে হলো ফটিকছড়ি।
আচ্ছা, এটা ভিতরে লক সিস্টেম ভাই কিভাবে রাখা হয়েছে যদি একটু বলেন।
যে আমি লক সিস্টেমটা একটু দেখানোর চেষ্টা করবো। ভিতরে হ্যান্ডেল প্লাস লক, একটা জিনিসে আপনি হ্যান্ডেল প্লাস লক করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে লক হয়ে গেল, এখন নিচে তালা মারা রাখতে পারবেন, কোনো দিকে যাবে না।
মানে আপনি মানে সিস্টেমটা এত আধুনিকে করে নিয়ে আসছে যাতে শর্ট টাইমে সবকিছু করা সম্ভব হয়, ঠিক আছে ভাই?
জি, সব কিছু করা সম্ভব। হ্যাঁ
এই গেটে কেউ যদি এক্সট্রা লক লাগিয়ে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, সেটাও নিতে পারবেন আপনি। এই যে চাইলে ওই যে পকেট পাল্লা অটোলক নিয়ে ব্যবহার করতে পারবেন।
এই যে পকেট পাল্লা এখানে না, এখানে অটো লক দিলে আপনারা কিন্তু চাইলে গেটে এইখান থেকে ফিটিং করে নিতে পারেন।
এই যে অটোলক, এখানে অটোলক নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা দেখেন এই গেটে কি কি মালামাল ব্যবহার করছেন ভাই?
যে এই গাড়ি ব্যবহার করছে আপনার 12 গেজের মোটা বক্স আউট ফ্রেম, 14 গেজের মোটা বক্স, আর এখানে 6 মিলি মোটা লেজার কাটিং প্লেট, খুবই চমৎকার।
হুম হুম হুম
আর হ্যান্ডেলটা দেখেন কত ইউনিকভাবে হ্যান্ডেলটা দিয়েছি।
ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে,
হ্যাঁ, আর পিছনে কিন্তু সুমন ভাই যে মিরর শীট দেওয়া আছে, অনামে মিরর শীট দেওয়া আছে।
মানে আপনি আয়নার মতো দেখা যাবে নিজেকে।
হ্যাঁ, বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না।
দেখেন
আপনারা যারা শীট নিতে চান না, শীট ছাড়াও নিতে পারবেন আপনি। এগুলো আমরা 6 মিলি প্লেট দিয়ে আমরা 1600 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি,
এখানে কিন্তু শীট ছাড়া আছে। এটা 6 মিলি প্লেট দিয়ে 1600 টাকা পার স্কোয়ার ফিট।
1600 টাকা।
আচ্ছা, ফিটিংটা আপনারা নিজেরা গিয়ে করে দিয়ে আসবেন।
হ্যাঁ, আমরা ফিটিং সমগ্র বাংলাদেশে ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে, কালারটা ফ্রি থাকবে, এবং কি কেয়ারিংয়ের যে খরচটা আছে এটা 50% আমরা দিয়ে দিব, আর 50% জার্মাল ওনার বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা গেট দেখতে পাচ্ছি একদম ব্ল্যাক,
জি, এটা যাবে হলো গাজীপুর, মির্জাপুর, মির্জাপুর চলে যাবে।
আর মির্জাপুরে চলে যাবে
এটা হলো আপনার ভিয়েতনামি গেট। এই যে দেখেন খুবই চমৎকার, এটাও ভিয়েতনামি গেট ভাইয়ের চয়েস ছিল। এই যে এখন এই জায়গাটায় কিন্তু মোটরসাইকেল ঢুকাতে পারবেন।
যাতায়াত করার জন্য, মোটরসাইকেল ঢোকানোর জন্য।
হ্যাঁ, আবার যদি আরেকটু বেশি জায়গা চান তাহলে আপনি এই পাল্লাটাও খুলতে পারবেন। এই দেখেন ইজিভাবে খুলে গেল।
এই যে দেখেন খুলে গেল, ঠিক আছে,
এখন কিন্তু এই একটা দেখা যায় ভ্যান গাড়ি, একটা সিএনজি ঢুকাতে পারবেন।
সিএনজি ঢোকানো যাবে ইজিলি।
আবার যদি আর বেশি জায়গা চান তাহলে কিন্তু আবার এই পাল্লাটাও খুলতে পারবেন।
প্রাইভেট কার ঢোকাতে চান এটা খুলতে পারেন।
এই যে দেখেন
দেখেন প্রাইভেট কার ঢোকানোর জন্য আপনি এটা বললে খুলে নিলেন।
এখন ইজিভাবে আপনি প্রাইভেট কার ঢুকাইতে পারবেন। আবার যদি যান আরও জায়গার দরকার, এটাও নিতে পারবেন আপনি।
হুম হুম আচ্ছা, মানে
মানে এই গেটের সিস্টেমটা খুবই চমৎকার। যে দেখেন এখন কিন্তু আপনি পুরো জায়গাটা পেয়ে গেলেন।
আচ্ছা, এই গেটের ডিজাইন আসার পরে কিন্তু সবাই এই গেটটাই নিতেছে, অন্য গেটে কিন্তু এখন চলে না।
হ্যাঁ, এখন মানে ভাই আমাদের কাছে এখন হিউজ পরিমাণে এই গেটের অর্ডার আছে। ওই দেখেন একটা ফ্রেম বানিয়ে রাখছি এখানে, যে এখানে একটা ফ্রেম বানানো আছে, আবার এই যে ভিতরে রঙের কাজ চলতেছে, এই যে এখানে একটা গেট বানানো, এখানে একটা গেট বানানো।
ওই যে ফ্রেম করে রাখা হয়েছে দেখেন এখানে, এই যে এখানে রঙের কাজ চলতেছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো শীট ইউজ করা হয় নাই তাই না?
জি, এটা ভিতরে শিট ইউজ করা হয় নাই, এই ভাই বলছে ভাই আমার শিট ইউজের দরকার নাই, পিছনে খোলা থাকবে।
এবং 5 মিলি দিয়ে করা।
যারা এরকম খোলা নিতে চান খোলা নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু লক এবং আনলক দুইভাবে সিস্টেম করা আছে, ঠিক আছে ভাই? এটা খরচ কেমন আসবে এই গেটটার জন্য খরচ কেমন?
এই যে আবার এখান থেকে পকেট পাল্লাও আছে ভাইজান, আপনি পকেট পাল্লাও নিতে পারবেন।
এই যে এটা তো পকেট পাল্লা রাখা হয়েছে, মানে ডিজাইনের কোনো তারতম্য না করে ডিজাইনে দেখেন ডিজাইন ডিজাইনের মতোই আছে, মাঝখানে কিন্তু আবার পকেট পাল্লা রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 5 মিলি মোটা প্লেট দিয়ে 1450 টাকা ভাইজান, 1450।
1450। আচ্ছা, তার কারণ হচ্ছে পিছনে শীট নাই, যেমন এটাতে শীট ছিল 6 মিলি ছিল, এটা শীট নাই এবং 5 মিলি, যে কারণে 1450।
জি, 5 মিলি।
আপনার যদি প্রোডাক্টটা কমে যায় আপনার খরচও কিন্তু কমে আসবে।
আবার দেখেন ভাই, আপনি যদি মালের কোয়ালিটি লো নেন তাহলে কিন্তু আরও কমে যাবে।
হুম হুম
যেমন এটা আমরা ব্যবহার করছি 14 কেজি মোটা বক্স, আপনি গ্যালভানাইজ করা, যেটা আপনি জং আসবেন, দেখেন সীসা আবরণ দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন এটা কখনোই জং আসবে না, সীসা আবরণ করা।
আর অনেক আছে দেখা যায় কালো বক্স দিয়ে তৈরি করে, ওগুলা দেখা যায় আপনার প্রায় 1200 তারপর 1000 টাকা ভিতরে করা সম্ভব।
আপনি কমে করতে চাইলে আসলে ঠকে যাবেন, এই জন্য একটা ভালো জিনিস নিতে হলে কিছু টাকা খরচ বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটাও আমরা এই যে 4 mm দিয়ে করতেছি, এটা যাবে হলো 5 mm দিয়ে, এটা যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া, আর এটা যাবে গাজীপুর মির্জাপুর, আর এটা যাবে হলো আপনার হলো চট্টগ্রাম হাটহাজারী।
এটা খরচ কেমন আসবে ভাই এটাতে? হুম, আচ্ছা আচ্ছা, গাজীপুরে। ভাই আপনারা তো নিজেরাই মাপ নিয়ে আসেন গিয়ে,
যে আমরা আপনার সারা বাংলাদেশে মাপ নিয়ে আসবে, আপনার অর্ডার কনফার্ম করলে আমাদের লোক কারখানার লোক যায় মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ফিটিংয়ের পর।
মানে ফিটিং করে বোঝাই দিয়ে আসার পরে।
জি
আচ্ছা, আর এখানে আপনারা ফিটিং যে করবেন আপনার নিজস্ব লোকজন নিয়ে যে করে দিয়ে আসবে, মানে কাস্টমারের কোনো হ্যাসেল নাই, একবার অর্ডার করবে একদম গেট বুঝে পেয়ে যাবে।
জি, একবারে গেট আমরা বুঝাই দিয়ে আসবো ইনশাল্লাহ ফিটিং করে।
আচ্ছা ভাই অনেকে,
আর আমাদের যেই ক্যারিংয়ের যে খরচটা, এটা 50%, বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তে মাল নেন না কেন 50% আমরা দিয়ে দেবো, আর 50% আপনার বহন করতে হবে।
আচ্ছা, তো যারা প্রবাসী আছেন ভাইদের সাথে লাইভে মানে ডিরেক্ট ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলে দেখবেন।
আপনি ভিডিওগুলো ডাইরেক্ট ভিডিওগুলো দেখতে পারবেন আমাদের কারখানা।
আচ্ছা, মানে তাহলে কিন্তু সব দেখতে পারবেন ভাইয়ের কি কি আছে না আছে ডিটেলস, কারণ এখন প্রতারণার যুগ, অনেকে ভিডিও ডাউনলোড করে প্রতারণা করতে পারবেন, ভাইয়ের সাথে লাইভে কথা বলবেন বা ভিডিও কলে কথা বলবেন।
জি জি।
তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, এখানে শেষ করবো। যারা অর্ডার দিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে ভাইকে অর্ডার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।